আচ্ছা দোস্ত, তুই বুলবুলিকে নিয়ে একদম টেনশন করিস না। আর তোকে একটা বিষয় বলা হয়নি, আমি আসলে বুলবুলিকে ভালোবাসি। আর তোরা যদি রাজি থাকিস তাহলে আমার বাবা মাকে পাঠিয়ে দেবো তোদের বাসায় বিয়ের প্রস্তাব দিতে। অলরেডি আমি আমার বাবা মাকে বলে ফেলেছি, আমার বাবা মাও খুব খুশি।
সত্যি?
ভাই, ভাবি দিছে
এটা কি
এটা ডিভোর্স লেটার।
Divorce letter?
হ্যাঁ, ভাগ্য ভালো আপনার মামলা দেয় নাই।
কিন্তু আমারে ডিভোর্স কেন দিল?
আগের যে প্রেমিক ছিল তার লাগে বিয়ে হয়েছে।
কিন্তু তোমারে তোমারে যদি আমি হারাই, তোমারে কি আর ফিরে পাবো? আমার টাকা পয়সা দরকার নেই, আমি সব সময় চাই সারাটা জীবন তুমি আমার লগে থাকো, তোমার ছাড়া আমি বাঁচুম না।
সত্যি বলছো?
হ, একশো সত্যি, হাজার সত্যি।
তুমি আমাকে এত ভালোবাসো,
আমি আবারও প্রবাসে যাব, বিদেশের মাটিতে টাকা পয়সা ইনকাম কইরা সেই টাকা আমি তোমার অ্যাকাউন্টে পাঠাবো। আগে তো বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী লোকজনের নানান রকম সমস্যা ছিল, তা করে টাকা পয়সা দিছি, তা করে তার টাকা পয়সা দেওয়ার কিছু নাই। যা টাকা পয়সা ইনকাম করুক সমস্ত টাকা তোমার অ্যাকাউন্টে পাঠাবো, ঠিক আছে?
তুমি এত ভালো কেন?
আমি যে তোমারে ভালোবাসি, তোমারে ভালোবাসি বইলা আমি এত ভালো।
আমি সত্যি খুব অনুতপ্ত, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আমি আর কখনোই এমন ভুল কাজ করব না।
না না, এটা হইতে পারে না।
কি হয়েছে বাবা? বাবা কি হয়েছে? ও বাবা, মরে গেলি কি হয়েছে বাবা? ও বাবা কথা কও। আরে এই খারাপ মাইয়াটার লেগে আমার পোলাটা জীবনটা নষ্ট হয়ে গেছে। ওর বিচার আল্লাহ করবো, আমার পোলাটার জীবনটা নষ্ট হয়ে গেছে। ও বাপ কথা কও বাবা, কথা কও। একটু পানি লো তো, একটু পানি লো, একটু পানি লো বাবা, বাবা একটু তাকা, একটু পানি দে, পানি দে তো। ও বাবা, বাবা ওঠ, ওঠ। তুই ঠিক আছিস তো বাবা? তুই ঠিক আছিস? ঠিক আছিস? কি এটা, এটা কি?
আমার বউ, আমার বউ আমারে ডিভোর্স দিছে।
কি? তুই ডিভোর্স দিছে মানে? কি করছিস এটা? এটা কি? আল্লাহ, এটা কি হয়ে গেল আমার পোলার লগে? একটা খারাপ মাইয়া, একটা নষ্ট মাইয়া আমার পোলাটার জীবনটা নষ্ট করে দিছে। ওর বিচার আল্লাহ করবো।
না মা, তুই তুই আমার নাদিরারে বন্ধ দিও না, ওর কোনো দোষ নাই। ওই যে পোলাটা, ওই পোলাটা ওরে ভুলভাল বুঝ দিয়া মিছা কথা কইয়া এই ঘটনাটা ঘটাইছে।
ওই খারাপ মাইয়া তুই এখনো সাফাই খাইতেছিস বাপ।
কি হয়েছে খালা, কান্নাকাটি হইতেছে কেন?
ওর বউরে ডিভোর্স দিয়ে দিছে।
কি?
দোস্ত, তুই বুকার বুকাই রয়ে গেলি। তোকে যে মেয়েটা ছেড়ে চলে গেল আজ তার পক্ষ নিয়ে তুই কথা বলতেছিস, তাহলে তাকে বেঁধে রাখলি না কেন? বেঁধেই যেহেতু রাখতে পারিসনি তখন তার কথা বলে লাভ নেই।
আমি সেইটা এখন বুঝতে পারছি, আগে যদি বুঝতে পারতাম তাহলে এই ভুলটা আমি করতাম না রে বন্ধু। আমি আমি পারি নাই, আমার ভালোবাসার মানুষটারে আমি আগলে রাখতে পারি নাই। আমি চেষ্টা কিন্তু কম করি নাই, কিন্তু আমি তো ভাবতেছি অন্য কথা। এই সংবাদটা যদি পাড়া প্রতিবেশী কোনোভাবে জানতে পারে তাহলে আমার মান সম্মান ইজ্জত কই গিয়া দাঁড়াবো? তুই আমারে কর। এই যে আমার বোনটা, আমার বোনটা তো বিয়ার বয়স হয়ে গেছে, তার কি হইব?
বোন তো আর দোষ করে নাই, যে দোষ করছে সে তো চলেই গেছে। আচ্ছা দোস্ত, তুই বুলবুলিকে নিয়ে একদম টেনশন করিস না। আর তোকে একটা বিষয় বলা হয়নি, আমি আসলে বুলবুলিকে ভালোবাসি, আর তোরা যদি রাজি থাকিস তাহলে আমার বাবা মাকে পাঠিয়ে দেবো তোদের বাসায় বিয়ের প্রস্তাব দিতে। অলরেডি আমি আমার বাবা মাকে বলে ফেলেছি, আমার বাবা মাও খুব খুশি।
সত্যি সত্যি বিপদে যে বন্ধুটা পাশে দাঁড়ায় না, সেই প্রকৃত বন্ধু। যে মানুষটারে আমি এত বেশি ভালোবাসলাম, যারে নিয়ে এত বেশি স্বপ্ন দেখলাম, যার জন্য আমি এত কষ্ট করলাম, যার জন্য আমি বিদেশের মাটিতে এতদিন কষ্ট করে টাকা পয়সা ইনকাম করলাম, তার সুখে রাখার লাগে তার অ্যাকাউন্টে টাকা পাঠাইলাম, সেই মানুষটা সেই মানুষটা আমার কাছ থেকে চলে গেল, আমারে ফাঁকি দিল। তুই তুই যে আমার ভালো বন্ধু সেটা আমি এখন বুঝতে পারছি।
আচ্ছা দোস্ত, আমার কি মনে হয় জানিস, তুই আবার বিদেশে চলে যা, আবার নতুন করে লাইফটা শুরু কর।
ও বাবা, তুমি ঠিকই কইছো। আচ্ছা বাজান, তুই না আবার বিদেশ যা, বিদেশ গিয়া তুই নিজের খেয়াল রাখুন লাগবো, তোর তো বাঁচন লাগবো। ওই খারাপ মাইয়াটার লেগে তোর জীবনটা নষ্ট করিস না বাজান। তুই আমার কথা হন, তুই না বিদেশ যা বাজান।
আমি তাই করব, কিন্তু যাওয়ার আগে ওই কাল নাগিনীর লগে আমি একটা বার দেখা করতে চাই। তুই কি তুই কি ওর কোনো ঠিকানা জানোস? তুই কি কইতে পারোস ওই কই আছে?
সব কিছুই আছে, কোনো সমস্যা নেই, আমি তোকে সব কিছু ডিটেলস দিব, কিন্তু এখন দোস্ত তোর এখন রেস্টের প্রয়োজন। খালা, তার ভিতরে নিয়ে যান, তার একটু রেস্ট নেওয়া দরকার।